আমার জন্য এখানে অপেক্ষা করছে। এই যে বুড়ি আমার পাশেই দাঁড়িয়েছিল ভাই, এখানে যখনই বের হয়েছে আমার পিছে পিছে চলে এসেছে। আর আমি সব কিছু পেয়ে গেছি, মানে 12টায় কয়েন পেয়ে গেছি, ডায়মন্ড পেয়ে গেছি, লিভার পেয়ে গেছি। আমাকে এখন চলে যেতে হবে ওপরে, আর সব কাজ কিন্তু ওপরে ওপরে কয়েনগুলোকে রাখতে হবে। 9টি কয়েন রাখা আছে, আর 3টি কয়েন লাগবে, তাহলে এই 12টি কয়েন হয়ে যাবে। আর 12টি কয়েন হলেই আমি এখান থেকে অনেক সোনা দানা পাবো। এই যে দাদু আবার এই ঘরে কি করছে ভাই, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। দুজনই তো একসাথে আমাকে ধরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি Walawwa – The Cursed Mansion. এটি একটি horror game. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ගමේ මිනිස්සු කියන විදිහට මේ Walawwa අద్භූත සිදුවීම් වලින් පිරිච්ච එකක්.
তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকে এ বাড়ি থেকে অনেকগুলো গুপ্তধন আছে, এখান থেকে আমাকে নিয়ে পালাতে হবে। আর আমাকে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে, এই খাঁচা থেকে প্রথমে আমাকে বের হতে হবে।
මම මේ කොහෙද ඉන්නේ? හරිම පාළු තැනක්.
এই যে এখানে একটি কঙ্কালও পড়ে আছে ভাই, কত বড় কঙ্কাল।
පුළුවන් තරම් ඉක්මනට මෙතනින් පැන ගන්න ඕනේ. මේ මොකද්ද මේ? පේන විදිහට පරණ රැල්ලක් වගේ.
এই যে কঙ্কালের পাশে একটি বইও আছে, বইটা কিসের দেখে নিতে হবে আমাকে।
බලමු.
ও এখানে একটি সাপের ছবি দেখা যাচ্ছে বইয়ের মধ্যে, আর সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। আর গেমটি এখান থেকেই শুরু হয়ে গেছে ভাই, আমাকে এখান থেকে প্রথমে বের হতে হবে। সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না খো, দরজা তো তালা বন্ধ। আর এখানে জিঞ্জির দিয়ে কঙ্কালটাকে বেঁধে রেখেছিল ভাই, মানে এখানে একটি মানুষ ছিল, মানুষটাকে বেঁধে রেখে কঙ্কাল হয়ে গেছে, বের হতে পারেনি। আর আমি এখানে একটি চাবি পেয়ে গেছি এই ড্রয়ারের মধ্যে। এই চাবিটা দিয়ে হয়তো এই দরজাটাকে আমি আনলক করতে পারবো ভাই। এই যে এটা লক করা ছিল দরজাটা, এটা প্রথমে আমি আনলক করে নিয়েছি। এখানে একটি মই পড়ে আছে, আর এগুলো কি জানি পড়ে আছে, যাই হোক। এখানে একটি ক্রোবারও পেয়ে গেছি আমি। এখানে এটা কি ভাই, কয়েন, একটি কয়েন পেয়ে গেছি ভাই। এই কয়েনগুলো আমাকে অনেকগুলোই লাগবে। এই যে ওপরে দেখা যাচ্ছে 12টা কয়েন লাগবে, আর একটি হলো ডায়মন্ড লাগবে।
මේ තියෙන්නේ අර කිව්ව නිදන් වතුර වෙන්න ඕනේ.
এখানে একটি নোটিশ বোর্ড আছে ভাই, এই নোটিশ দেখা হয়ে গেছে। এই ড্রয়ারগুলো আমি চেক করে নিই, কিছু যদি পাওয়া যায়। না, সেইরকম তো কিছু দেখতে পাচ্ছি না খো। এখানেও একটি কয়েন পড়ে আছে, না ভাই এ কয়েন চলবে না খো। এই দরজা খুলি, এই দরজার মধ্যে একটি কফিন, কঙ্কাল সব কিছু পড়ে আছে ভাই এখানে পুরাতন বাড়ির। এই যে এই সাপের চিহ্নটাই তো আমি দেখলাম ওই বইটাতেই, আর সেরকম কিছু দেখতে পাচ্ছি না। কফিনের মধ্যে কিছু আছে কি? এখানে একটি কঙ্কাল আছে, আর একটি হ্যামারের পার্ট পেয়ে গেছি ভাই। হ্যামার বানানোর জন্য আরেকটি পার্ট লাগবে, আমি একটি পার্ট পেয়ে গেছি। আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। এখানে একটি মরার খুলি পড়ে আছে, এখানে আগুন জ্বলছে। আর এগুলাতে কিছু পড়ে আছে কি এই বাক্সর মধ্যে? বাক্স তো পুরোই ফাঁকা, বাক্সর মধ্যে সেইরকম কিছু নাই খো। এখানে আগুন, এই কঙ্কালটা আবার হাত পা হচ্ছে নাকি আগুন দিয়ে আগুন জ্বলছে। আর এখানে হাত পা হচ্ছে, ডয়ার তো পুরো ফাঁকা, আর সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। আর এটা তো দরজা তালা বন্ধ, এটা ক্রোবার দিয়ে হয়তো আমাকে নাটগুলোকে খসাতে হবে। হ্যাঁ ভাই, এই কাঁটাগুলো কি ব্যাপার, ক্রোবার পড়ে যাচ্ছে কেন? ক্রোবারটা দিয়ে আমাকে তাড়াতাড়ি এগুলোকে খসাতে হবে।
আর এই বাড়িতে কিন্তু ভয়ানক ভূত আছে, ভূতগুলো কিন্তু আমাকে এই মণিমুক্তা নিতে দিবে না ভাই, আমাকে আটকানোর জন্য অনেক চেষ্টা করবে। আমাকে যেভাবে হোক এখান থেকে পালাতে হবে এই সোনা দানা নিয়ে। তো প্রথমে আমি ক্রোবার দিয়ে নাটগুলোকে খসিয়ে নিয়ে, এখানে 6টি নাট আছে ভাই, হয়ে গেছে। আর একটি নাট বাকি আছে, তাহলে আমি এখন ভিতরে যেতে পারবো। আর ক্রোবারের কাজ মোটামুটি শেষ। এই কফিনের মধ্যে কি আছে ভাই? কিছু আছে নাকি? খুলতে পারবো ক্রোবার দিয়ে? দেখি ক্রোবার দিয়ে খুলতে পারে কিনা। ও ভাই, এখানে কিভাবে ডবল জানি ক্রোবার হয়ে গেল। যাই হোক, আমার আর ক্রোবারের কাজ নেই। এ বাক্সের মধ্যেও কিছু নাই, মানে ড্রয়ারের মধ্যে আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এখানে মরার খুলি পড়ে আছে, মরার খুলি আমার কোনো কাজে নাই। আমি একটা ক্রোবার রেখে দিয়েছি, আমার কাছে একটি ক্রোবার থাকলেই হবে যদি কোনো কাজে লাগে। এখানে আমি একটি লাঠি দেখতে পাচ্ছি, লাঠিটা কি কাজের এটাও আমার নিতে হবে। বাক্স ড্রয়ারগুলো তো পুরো ফাঁকা। ও ভাই, এই লাঠিটা হলো হ্যামারের বাঁট বানানোর জন্য। হ্যামার আমার রেডি হয়ে গেছে ভাই। আর এখানে সেরকম কোনো কাজ নেই, আমাকে এখনও উপরে চলে যেতে হবে। নিচটা আমি পুরোপুরিভাবে খুঁজে নিয়েছি, আর কিছু দেখতে পাচ্ছি না খো। আমি এখন চলে যাই উপরে। কিসে জানি চিহ্ন উঠছে, কিছু সংকেত দিচ্ছে নাকি? আমি ড্রয়ারগুলো তাড়াতাড়ি আমি খুঁজে নিই, আবার ভূতগুলো কখন চলে আসবে। এই যে এখানে আরেকটি কয়েন পড়ে আছে ভাই, আমি 2টি কয়েন পেয়ে গেছি ভাই। আমার আর 10টি কয়েন লাগবে। আর এখান থেকে আমাকে একটা হীরাও খুঁজতে হবে ভাই, মানে ডায়মন্ড। এই ড্রয়ার আর খোলা যাবে কি না ভাই? আরেকটি কয়েন পেয়ে গেছি ভাই রে ভাই, 3টি কয়েনই পেয়ে গেছি আমি। আর 9টি মাত্র কয়েন লাগবে। আর এই কয়েনগুলো আমাকে ওপরে রেখে আসতে হবে। ভূতগুলো, এই যে বুড়ি বুড়ি ঠাকুমা চলে আসছে, খোঁড়াতে খোঁড়াতে চলে আসছে আমাকে ধরার জন্যে। বুড়ি ভূত, বুড়িমা চলে আসছে। এখানেও আরেকটি কয়েন পড়ে আছে, কয়েনটা আমি নিতে পারবো না কো, কারণ আমার ব্যাগে 5টি মাত্র জিনিস। এখানে ডায়মন্ডটাও পড়ে আছে ভাই, ডায়মন্ডটাকেও আমি নিতে পারবো। প্রথমে আমাকে এই হ্যামার দিয়ে কাঠটাকে ভাঙতে হবে, তাহলে এখান দিয়ে একটি সুড়ঙ্গ মানে একটা রাস্তা তৈরি হবে, এখান থেকে আমি যাতায়াত করতে পারবো। তো আমি কাঠগুলোকে প্রথমে এগুলো খসিয়ে নিই, তাহলে আমার যাতায়াতের সুবিধা হবে। আর হ্যামারের কাজ শেষ, আমার হ্যামারের আর কোনো কাজ লাগবে না, হ্যামারটা আমি রেখে দিতে পারবো, ক্রোবারও রেখে দিই। আর এখান থেকে আমি ডায়মন্ড নিতে পারবো। এখানে কয়েন পড়ে আছে, এখানেও একটি কয়েন পড়ে আছে ভাই। আমি তাহলে 5টি কয়েন পেয়ে গেছি ভাই। আর মাত্র 7টা কয়েন লাগবে। এখানে হীরাটা পড়ে আছে, এটাও মনে করে রাখতে হবে ডায়মন্ডটা। এই বাক্সের মধ্যে কি কিছু আছে? এখানে একটি ক্যাসেট আছে, ক্যাসেট কি হয় আমি জানি না খো। এখানেও একটি কয়েন পড়ে আছে, আমাকে মনে করে রাখতে হবে। এখানে কয়েন আছে, এখানে আরেকটি কয়েন পেয়ে গেছি ভাই। এখানে আর একটা কয়েন, কত কয়েন ভাই? আমার 12টা কয়েন লাগবে। এখানেই তো মনে হচ্ছে অনেকগুলো পেয়ে গেছি। আমার কাছে অলরেডি 5টা কয়েন আছে। আর উপরে কাকে, এই যে আর একটি ভূত ভাই, এই যে বুড়ি আর বুড়া এই গুপ্তধনকে পাহারা দেয় ভাই।
কি জানি বলছে এ বুড়া দাদু, কি জানি আমাকে বলছিল। যাই হোক, এই যে সাপের এখানে আমাকে এসে কয়েনগুলোকে রাখতে হবে। একটি কয়েন রেখে দিয়েছি, এভাবে আমাকে অনেকগুলো কয়েন রাখতে হবে, মানে 12টা কয়েন রাখতে হবে। তো তাড়াতাড়ি কয়েনগুলো রেখে দিই। 3টি কয়েন রাখা হয়ে গেছে, আর 2টি কয়েন। আর এখানে কিন্তু 5টির বেশি কোনো কিছু আমি রাখতে পারবো না আমার নিজের কাছে। এখন পুরোই ফাঁকা। আমি নিচ থেকে আরও কয়েন দেখেছি, কয়েনগুলোকে আমাকে নিয়ে আসতে হবে। তো আমি প্রথমে কয়েনগুলোকে খুঁজে নিয়ে আসি। এই যে বুড়া দাদু ওদিকে হাঁটাহাঁটি করছে। যাই হোক, এ বাক্সটাও আমি খুলে দেখিনি, না বাক্স তো পুরোই ফাঁকা, আমি আবারও লাগিয়ে দিই। তো আমার রাস্তাটা অনেক ছোটোখানি হয়ে যাচ্ছে। এই যে এখানে আরেকটি কয়েন পেয়ে গেছি ভাই। এখন আমি নিচে যাই। এই যে বুড়া দাদু আমাকে দেখে নিয়েছে নাকি, দৌড়াতে দৌড়াতে চলে আসবে না। এই যে বুড়া দাদুর হাতে একটি হ্যামার আছে, হ্যামারটা নিয়ে আমাকে মারার জন্য আসছে। কিন্তু বুড়া দাদু এত স্লো কেন? আর এভাবে তো আমাকে ধরতেই পারবে না এই বুড়া দাদু। বুড়া দাদু আসো, আমাকে ধরো ধরো, তুই আমাকে ধরতে পারবে না। এই যে আমি এখান থেকে শর্টকাটে নিচে চলে এলাম ভাই। এখানে একটি ভাঙা জায়গা আছে, আর আমি এখান থেকে আরেকটি কয়েন পেয়ে গেছি। কিন্তু এই যে বুড়ি চলে এসেছে, বুড়ি কত ফাস্ট ভাই, আমাকে ধরার জন্য চলে এসেছে। এই যে বুড়ি, বুড়ি আমাকে একটুর জন্য মারতে পারেনি ভাই, বুড়া মানুষ তো আমাকে মারতে পারেনি। এখানে আরেকটি কয়েন পেয়ে গেছি আমি, 4টি কয়েন পেয়ে গেছি। আরও আমি 5টি রেখেছি, 4টি পেয়ে গেছি। এখানে ডায়মন্ডটাও আছে ভাই, ডায়মন্ডটাও নিয়ে নিয়েছি। আর নেওয়ার মতন কিছু নাই, মানে আমি 5টি জিনিসই হয়ে গেছে। আমাকে এখন আবার উপরে যেতে হবে আর কয়েনগুলোকে রেখে আসতে হবে। বুড়ি যে কোথায় আছে, বুড়ি কিন্তু অনেক ফাস্ট, এই বুড়ার চাইতে বুড়ি অনেক ফাস্ট। মানে বুড়া এই যে বয়স হয়ে গেছে, বুড়ার বয়স হয়ে গেছে, আমাকে ধরতে ধরতে দিন শেষ হয়ে যাবে। আমি তাড়াতাড়ি এই দিক দিয়ে পালাই আর আমি কয়েনগুলোকে রেখে আসি। এই যে এখানে কয়েন রাখার জায়গা আছে, আমি কয়েনগুলো রেখে দিই। আরও আমি 4টি কয়েন পেয়েছি, মানে 9টি কয়েন হয়ে গেছে অলরেডি। আর কয়টি, 3টি কয়েন লাগবে ভাই, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। আর এই ডায়মন্ডটাও আমাকে এখানে লাগবে। এই যে বুড়া চলে এসেছে, আমি ডায়মন্ডটা আমার কাছেই থাক, আমি আর কয়টা জিনিস নিতে পারবো অবশ্যই, মানে 4টি জিনিস। আমাকে আর 3টি কয়েন খুঁজতে হবে। কয়েনগুলো যে কোথায় রেখেছে আমাকে এখানে আমি লুকাতে পারবো এই টেবিলের নিচে। এই যে বুড়ি চলে এসেছে, আমি এই টেবিলের নিচে লুকিয়ে যাই, বুড়ি আমাকে আর দেখতে পাবে না। কই বুড়ি, বুড়ি আবারও চলে যাচ্ছে নাকি? হ্যাঁ ভাই, সিঁড়ি বেয়ে আবারও নিচে চলে যাচ্ছে। আমি তো নিচে যাব, তুমি ওপরে আসো বুড়ি। এই যে বুড়ি আবারও চলে আসছে, বুড়ি আমাকে মারার জন্য আসছে, আমি তাড়াতাড়ি পালাই। এ বুড়ি, তুই আমাকে ধরতে পারবি না কো। আমি এখন চলে গেলাম নিচে। আর নিচে আমাকে কয়েনগুলোকে খুঁজতে হবে, আমাকে আরও 3টি কয়েন খুঁজতে হবে। তো আমি মোটামুটি সবগুলোই তো খুঁজে নিয়েছি, এখন কয়েনগুলোকে আমি কোথায় খুঁজবো আমি তো কিছু বুঝতে পারছি না। এখানে ক্রোবার পড়ে আছে, এগুলো তো কি পড়ে আছে কয়েন? না, সেরকম তো কিছু দেখতে পাচ্ছি না। আর ড্রয়ারগুলোকে আমি খুলতে পারছি না ভাই।
এখন আমি ড্রয়ারগুলোকে কিভাবে খুলবো আর কয়েনগুলোকেও কিভাবে খুঁজবো? তো আমি এপারে যাই, এপারে তো নিচে তো একবার আমি খুঁজে এসেছি, নিচে তো সেইরকম কিছু দেখতে পাইনি, ভালোভাবে সবগুলোকেই খুঁজেছি। এখানে সিডিটা পড়ে আছে ভাই, সিডিটাকেও আমাকে নিতে হবে। এই যে বুড়ি আবারও চলে এসেছে ভাই রে ভাই, বুড়ি আমার পিছনেই ছাড়ছে না। এই যে বুড়ি যেন কেমন শব্দ করলো ভাই, আমাকে মারার জন্য নাকি কি যেন শব্দ করছে।
আর আমি চলে এসেছি নিচে, এখন আমাকে নিচটাকে ভালোভাবে খুঁজতে হবে কোথায় কিছু পড়ে আছে নাকি। এখানে তো ক্রোবার রেখে গেছিলাম, এ বাক্সটা কি খুলতে পারবো না সেইটুকুন তো কিছু বুঝতে পারছি না খো, না খোলা যাচ্ছে না খো। আর আমাকে আরও 3টি কয়েন খুঁজতে হবে। এই যে বুড়ি আবার চলে এসেছে ভাই নিচে, বুড়ি খোঁড়াতে খোঁড়াতে নিচে চলে এসেছে আমাকে ধরার জন্য, তো আমাকে ধরতে পারবে না খো। এই যে শুধু খোঁড়াতে খোঁড়াতে চলে আসবে, ধরতে পারবে না খো। এই ক্রোবার তোর মুখে মেরে দিছি। তো এখানে বসে থাক, আমি তাড়াতাড়ি এখন ওপরে চলে যাব। ওপরটা এখন পুরোই ফাঁকা, পরে এক সময় এসে দেখবো। ওপরটা আমি প্রথমে ভালো করে খুঁজে নিই, নিচটা তো ভালোভাবে খুঁজেছিলাম, এই ঘরটা আমার খোঁজা হয়নি, এই ঘরটা খুব ভালো করে খুঁজতে হবে। এই ড্রয়ারের মধ্যে কি কিছু আছে? এই যে একটি কয়েন পেয়ে গেছি ভাই, এই কয়েনটাও নিতে পারবো। আর এখানে একটি কি জানি দেখতে পাচ্ছি, এটা কি ভাই? একটি লিভারও পেয়ে গেছি ভাই, লিভারটাও হয়তো লাগবে। আর আরেকটি কয়েন পেয়ে গেছি ভাই, আরও 2টি কয়েন পেয়ে গেছি, আর একটি কয়েন লাগবে ভাই। আর এখানে আমাকে সিডি রাখতে হবে। এই যে এখানে একটি কয়েন আছে, তার আগে আমাকে সিডিটা এনে রাখতে হবে, কয়েনটাকে আমি পরে নেব। তো সিডিটা যে কোথায় দেখেছিলাম ওইটাই তো ভুলে গেছি। এ বুড়ি আবার চলে আসছে নাকি? না ভাই, বুড়ি এখন আবার নিচে গিয়েছে। তো বুড়ি নিচে, এই যে বুড়ি আবার আমাকে দেখে নিয়েছে, মারার জন্য আবার চলে আসছে ওপরে, আমাকে এখান থেকে পালাতে হবে। আর এই যে এখানে সিডিটা পড়ে আছে, এই সিডিটাকে আমাকে নিয়ে নিতে হবে। আর এখানে যে আমি একটা, এই যে এখানে মাইক আছে ভাই, এই মাইকে আমি হয়তো সিডিটাকে রেখে বাজাতে পারবো। তো দেখা যাক, ক্যাসেটটা এখানে রেখে দিই, এখন দেখি এটা কি হয়। ও ভাই, একটা গান বাজতে লেগেছে, আমি তাড়াতাড়ি কয়েনটা নিয়ে নিই, বুড়ি হয়তো চলে আসবে গান শুনে। এটা আবার কেমন গান ভাই? এই যে বুড়ি চলে এসেছে আবারও খোঁড়াতে খোঁড়াতে, আর আমি এখানে বের হতে পারবো না, না তো বুড়ি আমাকে ধরে নেবে। আমি এই কিছুক্ষণ অপেক্ষা করি, ড্রয়ারগুলো লাগিয়ে দিই। না অনেকক্ষণ হয়ে গেল, বুড়ি আমার জন্যই এখানে অপেক্ষা করছে। এই যে বুড়ি আমার পাশেই দাঁড়িয়েছিল ভাই, এখানে যখনই বের হয়েছে আমার পিছে পিছে চলে এসেছে। আর আমি সব কিছু পেয়ে গেছি, মানে 12টায় কয়েন পেয়ে গেছি, ডায়মন্ড পেয়ে গেছি, লিভার পেয়ে গেছি। আমাকে এখন চলে যেতে হবে ওপরে, আর সব কাজ কিন্তু ওপরে ওপরে কয়েনগুলোকে রাখতে হবে। 9টি কয়েন রাখা আছে, আর 3টি কয়েন লাগবে, তাহলে এই 12টি কয়েন হয়ে যাবে। আর 12টি কয়েন হলেই আমি এখান থেকে অনেক সোনা দানা পাবো। এই যে দাদু আবার এই ঘরে কি করছে ভাই, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। দুইজনই তো একসাথে আমাকে ধরার জন্য।
যাক ভাই বেঁচে গেছি। এই যে ওপর থেকে আমি পড়ে গেছি, আর নিচে বুড়া বুড়ি আমাকে আর ধরতে পারেনি। বুড়া বুড়িকে এখান থেকে আমাকে আগে সরাতে হবে। আসো তোমরা আমাকে ধরতে আসো। তোমাকে প্রথমে এখানে একবার বোকা বানাই। আর বুড়াটা যে কোথায় আছে, বুড়াটা আবার হয়তো ঘরে ঢুকেছে, বুড়াটাকেও বাইরে রাখতে হবে। আসো বুড়া, বুড়া আসো। হ্যাঁ বুড়া বাইরে এসেছে। এখন আবারও নিচে চলে যাই। এইরকমই করবো নাকি? দুইজন তো আমাকে আর ধরতে পারছে না কো ভাই, যে নিচে আসবে, নিচে এসে আমাকে ধরবে। এই যে বুড়ি আসছে, বুড়ি, বুড়া তো আবারও ভিতরে চলে যাচ্ছে ভাই। এই বুড়া এদিকে আয়, আমাকে ধর। বুড়া এখানে থাক, না তো বুড়া এইভাবেই আমাকে বিরক্ত করবে।
මට හරහා අමාරුයි.
আমি কয়েনগুলো রেখে দিই।
ඉක්මනට බයික් හොයාගන්න ඕනේ.
আরও দুইটি কয়েন রাখতে হবে। বুড়া তো এই ঘরেই আসছে, আমি তাড়াতাড়ি কয়েনটা রেখে দিই। আর একটি কয়েন রাখতে হবে ভাই, এই যে খালি জায়গাতে আর একটি কয়েন রাখতে হবে। হয়ে গেছে ভাই। আমি এখন লিভারটাকে চাপ দিব। এই যে এখানে কি জানি যাচ্ছে ভাই, এখানে কিসের জানি আলো যাচ্ছে ভাই, এইদিকে ঘুরছে। যাই হোক এখানে থেমে গেছে। আমি লিভারটাকে এখানে চাপ দিই। এই যে লিভার চাপ দিয়েছে। আর এখানে সিক্রেট একটি দরজা খসে গেছে ভাই। আর এখানে ভূতের মাথা আছে। এই যে দাদু আবার চলে আসছে, বুড়া দাদু আবার দৌড়াতে পারছে না, দৌড়াতে দৌড়াতে চলে আসছে, খোঁড়াতে খোঁড়াতে। আমি একে একবার বোকা বানিয়ে দিই, এই দিক দিয়ে যাই। বুড়া দাদুকে একবার বোকা বানাতে হবে। বুড়া দাদুর আস্তে আস্তেই তো আমার গেম শেষ হয়ে যাবে। যাই হোক বুড়া দাদুকে একবার বোকা বানিয়ে দিই, এদিক থেকে ঘুরে পালিয়ে যাব। বুড়া দাদু তো তোমার আস্তে আস্তে দিন শেষ হয়ে যাবে, আমি তাড়াতাড়ি পালাই এখন, আর সময় নষ্ট করে লাভ নাই। আর এখানে আমাকে এই ভূতের চোখের এখানে আরেকটি ডায়মন্ড রাখতে হবে। হয়ে গেছে ভাই। এখানে লিভার লাগাতে হবে, আর এই লিভারটাকে চাপ দিতে হবে। লিভারে চাপ দেওয়া যাচ্ছে না কেন ভাই? হ্যাঁ হয়ে গেছে ভাই। খুল যা সিম সিম। এই যে অনেক গুপ্তধন আর পেয়ে গেছি। আর গেমটি এখানেই শেষ হলো ভাই, অনেক গুপ্তধন পেয়ে গেছি।
මේ තියෙන්නේ නිදාන.
এ আবার কি হচ্ছে, গেম শেষ বলে আবার কি শুরু হয়ে গেল ভাই?
හැම තැනම රත්තරන්. මැණික් වලින් පිරීලා.
এই যে অনেক হীরা মুক্তা, আর এখানে অনেক সোনা দানা ভাই।
මොකද සද්දේ?
এটা আবার কে ভাই? বাপ রে বাপ, কি মারান মারলো। গেমটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।